এখন তো এই মোচা আমি সবজিওয়ালার ভ্যানের কাছ থেকে কিনলাম, তবে আগে তো আমাদের বাড়িতে এই মোচা ভাদাল টাদাল সব কিছু খুব বেশি পরিমাণে রান্না হতো। আর বাড়িতে কলা গাছ ছিল, ওগুলো থেকেই হতো, ওগুলোই রান্না করা হতো। আর ঠাকুমাই বেছে টেছে পরিষ্কার করে দিত। আমরা কি করতাম, এই মোচা যখন আমার ঠাকুমা বাছতো এগুলোকে আমরা নৌকা বানিয়ে খেলতাম, মানে পাশাপাশি। আর ঠাকুমা যেসব কাজ করতো, আমি তো ছোটবেলা থেকে একদম পাশাপাশি থাকতাম, ওগুলোও দেখছি। মোচা টোচা একদম বাছা টাছা আমি ঠাকুমার কাছ থেকে শিখছি, সেভাবে আজকে বেছে নেব। সবগুলো বেছে নিচ্ছি, আগে আলগাগুলো পলে নিচ্ছি, আর ভিতরে যে একটা থাকে ওটা পরে পলবো, আগে এগুলো পলে নিই। আজকে মোচা রান্না করবো, এই জন্য মোচাটা একদম বেছে টেছে পরিষ্কার করে নিলাম। কতগুলো আলগা আছে, আর ভেতরেরটা ওই যে শঙ্কু আকারের লম্বা লম্বি আছে, ওটা পরে কাটবো, আগে আলগাগুলো কেটে নিচ্ছি। আর একটু আগেও গত রাতে তো সারা রাত মোটামুটি সারা রাতই বৃষ্টি হয়েছে, উনুনের পাড়টার এমন হয়েছিল, সবকিছু উনুনের পাড়টার একদম লেপে টেপে পরিষ্কার করে যে রান্না করতে চলে এসেছি। আর এখন একদম আকাশটা পরিষ্কার হয়ে গেছে, তারপরেও বোঝা যাচ্ছে যেটা এটা বৃষ্টির পরে রোদ, আর আজকে বৃষ্টির পরে রোদটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসছে। আজকে পরিবেশটা ঠান্ডা ঠান্ডাই আছে। এখন ওই লম্বা লম্বিটা কাটছি, আর ফেরে টেরে নেই নাই, একদম আগায় থেকে একটু ফেলে দিয়ে পলে নিচ্ছি। মোচা কেটে জলে ভিজিয়ে দিলাম, আগে উনুন জ্বালিয়ে নিই, আর দু একবার ধুয়ে গরম জলে ভাপিয়ে নিব। আর ভাপানোর সময় অল্প নুন হলুদ দিয়ে দিব। এই মোচা কাঁঠাল এগুলো ভাপানোর সময় একটু নুন হলুদ দিয়ে দিলে ভালো, কষটাও উঠে যায়, ওই কালো কালো কষগুলো আর থাকে না। বালতি থেকে ধুয়ে ধুয়ে গরম জলে, কড়াইয়ের গরম জলে দিলাম। এখন উপরে একটু নুন হলুদ দেবো, আর এটা কিছু সময় ভাপিয়ে নিয়ে উপরে আলুগুলো একসাথে ভাপিয়ে নিব। আজকে তো মোচার ঘন্টে ছোলা দিইনি, আগে থেকে ছোলা ভিজিয়ে রাখি নাই, ভাবি নাই তো বাড়ির সামনে থেকে ভ্যানওয়ালার কাছে মোচা পাবো, কিভাবে জানবো, তো ছোলা ভিজিয়ে রাখি নাই, ছোলা ছাড়াই রান্না করবো। যদিও মোচার ঘন্টে ছোলা দিলে খেতে ভালো লাগে। অল্প নুন দিচ্ছি, এই যে হলুদ গুঁড়োও দিলাম। মোচা ঘন্টর জন্য আদা বাটা লাগবে আমাকে, আদাগুলো থেতো করে নিচ্ছি, আদার সাথে কাঁচা লঙ্কাও বাটবো। মোচা আলু ভাপিয়ে নামিয়ে নিয়ে আলুগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর এই ভাজা আলুর মধ্যে আমি ফোড়নও দিয়ে দিব, ফোড়নে দেবো শুকনা লঙ্কা আর গোটা গরম মশলা। ভাজা ভাজা করে মশলা টশলা দিয়ে একসাথে মোচা উপরে দিয়ে কষিয়ে রান্না হয়ে যাবে। আর শেষে দেবো এই যে কিছু নারকেল নিচ্ছি। মোচা ঘন্টাতে সাধারণত যে নারকেল কোড়া দেয়, আমার নারকেল কোড়া ঘরে নাই, এমন এমন নারকেলগুলো ছিল, এগুলো আমি শিলে থেতলে দেবো।
আদা কাঁচা লঙ্কা বাটা আলু ভাজার সাথে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এর মধ্যে ধনে গুঁড়ো জিরে গুঁড়োও দিব, একটু জলও দিচ্ছি, নাহলে তো গুঁড়া মশলাগুলো পড়ে যাবে। কষিয়ে নিয়ে তারপরে যে ভাপিয়ে নেওয়া মোচা দিব। নারকেলগুলো ভালোভাবে শিলে থেতলে নিলাম, এখন আর বাটিতে আলাদা করে নামাবো না, এখান থেকে একদম কড়াইতে দিয়ে দিব। একদম শেষে ঘি চিনি গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিব। রান্না প্রায় শেষের দিকে। আর এই মোচা ঘন্টে কেউ কেউ আছে আতপ চাল বেটেও দেয়, একটু ময়দা টয়দা গুলেও দেয়। তবে আজকে তো আমি আলুটা সেদ্ধ করে রান্নলাম, লাড়াচাড়ার সময়ই একদম মাখা মাখা হয়ে গেছে। আর উনুনের আর শেষ আছে বসিয়ে আরো নেড়ে চেড়ে নেবো, একদম নাড়ু নাড়ু হয়ে যাবে। আমি আর কোনো পিঠালি টিঠালি দেবো না।
মা আজকে ওই যে বাড়ির সামনে যে সবজির ভ্যানালা আসে, ওখান থেকে একটা মোচা রেখে একদম মোচার ঘন্ট করছে, ঘি গরম মশলা দিয়ে একদম নিরামিষভাবে ঘন্টটা করছে। একদম ঘন্টটা খাওয়ার সময় না মুখে গন্ধ লাগছে, নাকে গন্ধ গন্ধ লাগছে, আর খুব স্বাদের হয়েছে।
যদিও আমার খুকির একটু মাছ টাছ হলে ভালো হয়, তবে আজকে
হ্যাঁ, আমি মানে নিরামিষ অত পছন্দ করি না।
না, তবে আজকের মোচার ঘন্ট খেয়ে বলছি কি না খুব ভালো হয়েছে। এমন ঘন্ট হলে হ্যাঁ ও নিরামিষ দিনেও ভালো খাবার খেতে পারবে।
ঠিক আছে,
আমরা ঠিক আছে, একটু ঘি গরম মশলা দিছি তো, মানে একটু গর্জিয়াস হয়েছে খাবারটা। বাড়িতে ডেলি রান্না নিরামিষ রান্নায় তো আমি আর ঘি গরম মশলা দেই না বা দেবো না, ওর জন্যই ভাবে নিরামিষ ওটা মানে ভালো না।
একটু এরকম হয় আর কি।
না না, নিরামিষও ভালোভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তো এই ছিল বন্ধুরা আজকের মোচার ঘন্ট রান্না। এটা রুটি লুচি এমনকি খিচুড়ির সাথে আর নিরামিষ দিনে ডাল ভাতের সাথে খেতেও ভালো লাগবে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।